আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে স্বাগতম। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ফার্নিচার সেট নিয়ে। তো এই সেটটা হচ্ছে চালতা সেট। এটা হচ্ছে সোহেল ভাই আমাদেরকে গত 15 থেকে 20 দিন আগে অর্ডার দিয়েছিলেন একটি চালতা almirah, চালতা ড্রেসিং table আর হচ্ছে একটি চালতা খাট আর একটি সোয়ান ম্যাট্রেস। তো চলুন এক নজরে দেখে নেই ফার্নিচারের কোয়ালিটি, কোয়ান্টিটি, কাঠের গুণগত মানগুলো। তো প্রথমে শুরু করবো আমরা এই almirah টি দিয়ে। এটা হচ্ছে চালতা almirah, খুবই সিম্পল ডিজাইন প্লাস গর্জিয়াস দেখতে। এটার মাথার দিকে আমরা চালতার মতো ডিজাইন করেছি, যার কারণে আমরা এটা নাম দিয়েছি চালতা ডিজাইন। এবং পাল্লাতেও চালতা ডিজাইনটি খুবই সুন্দর করে হাতে খোদাই করে করা হয়েছে। দেখুন খুবই সুন্দর ডিজাইন, এটা অনেকটা সিম্পল। তো এটা হচ্ছে 3 পার্টে almirah। তো এটা পাশে হচ্ছে 6 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট, আর এটার ভিতরে হচ্ছে গামারি কাঠ। আমাদের বডির যতগুলো মাল আছে অল ওভার ফুল বডি হচ্ছে চিটাগং সেগুনের হয়, ভিতরের অংশগুলো গামারি কাঠের হয়। আর ভিতরে যে স্ট্রাকচারটা আছে সেটা আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই almirah টা হচ্ছে হ্যান্ড বানিশ করা হয়েছে। এটা হাতে বানিশ দিয়ে এটার price পড়েছে 60,000 টাকা, লেকার করলে এটার price পড়বে 70,000 টাকা। তো এরপরে চলে যাচ্ছি ড্রেসিং টেবিলে। উনি ড্রেসিং টেবিলটিও সম্পূর্ণ চালতা ডিজাইনের মধ্যে করেছে এবং এই পাশে একটা সেলফ দেওয়া হয়েছে, চুড়ি হ্যাঙ্গার দেওয়া হয়েছে, আর নিচের দিকে একটি পাল্লা দেওয়া হয়েছে, আর এই সাইডে দুইটা ডয়ার করেছে, ডয়ারের মধ্যে আমরা চালতা ডিজাইনটি করে দিয়েছি। আর এই হচ্ছে লুকিং glass টি। আর হচ্ছে লুকিং glass এর পিছনে থাকবে আপনার একটা সেলফের অংশ থাকবে। তো মোটামুটি ভালো স্পেস, এখানে হিউজ পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন। তো এই ড্রেসিং টেবিলটির মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে 3 ফিট, লম্বা হচ্ছে আপনার 7 ফিট। তো এটা হ্যান্ড বানিশ দিয়ে এটা price পড়েছে 22,000 টাকা, আর লেকার করলে তখন এটা price আরও বেড়ে যাবে। তো এরপরে চলে যাচ্ছি খাটে। খাটটার মধ্যেও সেম আমরা চালতা ডিজাইন করেছি। তো এই খাটটা যদি আমরা এর আগের অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এই খাটটা হচ্ছে পুরো পাকা 2.5 ইঞ্চির মধ্যে করা হয়েছে। এটা ডিপ খাট। এই অংশটা একটা কাঠের মধ্যে করা হয়েছে এবং এই অংশটা আরেকটা কাঠের মধ্যে করা হয়েছে, যার কারণে এটার নাম হচ্ছে ডিপ খাট। তো দেখুন এটা সম্পূর্ণ হাতে বানিশ করা হয়েছে। উপরের দিকে পাখাটা যেভাবে তৈরি করা হয়েছে, নিচের দিকে পাখাটা সেম একইভাবে তৈরি করা হয়েছে। এটার মেজারমেন্ট হচ্ছে পাশে 6 ফিট, লম্বা 7 ফিট। তো এটা ফুল বক্স করা হয়েছে। ফুল বক্স সহ এই খাটটির price পড়েছে 50,000 টাকা। লেকার করলে এটার price আরও বেড়ে যাবে। এমন আরও অনেক ফার্নিচার কাজ আমাদের এখানে হচ্ছে। তো এখানে আরও একটি almirah র কাজ চলছে, এটাও 3 পার্টের, এটা হচ্ছে অন্য কাস্টমারের। এটা ডিজাইনটা খুবই সুন্দর। তো এরকম অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আমাদের স্টকে আছে। তো সব ফার্নিচার একেবারে কখনোই ভিডিওতে দেখানো পসিবল হয় না। তো আপনারা যখন শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন যে বিভিন্ন ডিজাইনের খাট, almirah আমাদের স্টকে হিউজ পরিমাণ আছে। তো আপনাদের সকলকে আমন্ত্রণ রইল আমাদের ফারদিন ফার্নিচার আসার জন্য। আর আমাদের ফারদিন ফার্নিচারের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ফারদিন ফার্নিচারের অ্যাড্রেসটি হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার। এটা হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথেই পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিন নাম্বার আছে সে নাম্বারও যোগাযোগ করতে পারেন। আর অনেকে আমাদেরকে হচ্ছে ফোন দিয়ে বিভিন্ন রকমের সেট চান বা আমাদের শোরুমে এসে সেটের জন্য ঘুরে যান, আর্জেন্ট লাগবে, কিন্তু সেট ফার্নিচারগুলো সবসময় স্টকে তৈরি করা থাকে না। তো যারা সেট ফার্নিচার বা ম্যাচিং করে নিতে চান তারা অবশ্যই সময় নিয়ে আসবেন, সময় নিয়ে অর্ডার দিবেন, তাহলে আপনাদেরকে আপনাদের পছন্দসই কাঙ্ক্ষিত আমরা প্রোডাক্ট দিতে পারবো।
আর যারা আমাদের চ্যানেলটি ফার্স্ট টাইম দেখছেন বা আগে থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে নিত্য নতুন যে ধরনের ফার্নিচার video আমরা দিব আপনারা ঘরে বসে দেখতে পারেন এবং আপনাদের পছন্দের সে প্রোডাক্ট চয়েস করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন কোনো video নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।